আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের 37 পাতার ১ ও ২ নম্বর অঙ্কগুলো সমাধান করব। তোমরা সবাই 37 পাতা বের করো। দেখো, ১ নম্বর দিয়ে লেখা আছে লসাগু নির্ণয়, ২ নম্বর দিয়ে লেখা আছে গসাগু নির্ণয়। প্রথমে আমরা লসাগু নির্ণয় করব। দেখো, লসাগু আমরা কয়েকটা পদ্ধতিতে করতে পারি। যখন পরীক্ষায় শুধু লসাগু নির্ণয় করতে বলবে তখন আমরা যে কোনো পদ্ধতিতেই অঙ্কটা করতে পারবো। যেমন গুণনীয়কের সাহায্যে লসাগু করা যায়, মৌলিক উৎপাদকের সাহায্যে গসাগু নির্ণয় করা যায়, আবার ইউক্লিডীয় পদ্ধতিতেও লসাগু নির্ণয় করা যায়। আজকে আমরা ইউক্লিডীয় পদ্ধতিতে লসাগু করব, যেটা সব থেকে সহজ। তাহলে চলো শুরু করি। ১ নম্বর অঙ্কটা করব। ১ নম্বরে আছে কত? 15 আর 21। তো ইউক্লিডীয় পদ্ধতিতে করতে হলে ঠিক আমাদের এইভাবে দাগ দিতে হবে। তো এখন দেখো, এখানে আছে 15 আর 21, দুইটাই কিন্তু বিজোড় সংখ্যা। তো বিজোড় সংখ্যা যদি হয় তাহলে কোনো জোড় সংখ্যা দিয়ে ভাগ করা যায় না। দেখো, এখানে আমরা সব সময় মৌলিক সংখ্যা দিয়ে ভাগ দেব। 15 আর 21কে দেখো 3 দিয়ে ভাগ করা যায়। এখানে দেখো 3 দাও, 3 দিয়ে 15কে ভাগ করলে 3 5 15 আর 3 7 21। এখন দেখো 5 7, তার মানে এগুলো কি সব মৌলিক সংখ্যা। 2 3 5 7 11 13 17 19, এগুলো কি সব মৌলিক সংখ্যা। যখন মৌলিক সংখ্যা চলে আসবে তখন আর কি করা লাগবে না। তাহলে এবার লিখব, অতএব 15 ও 21-এর লসাগু সমান, এখন কি করব, এগুলো সব গুণ করে দেবো। যেমন 3 গুণ 5 গুণ 7 গুণ করলে কত হয়? দেখো, প্রথমে যদি আমি 3 আর 5 গুণ করি, 3 5 15, এবার 7 15 কত হয়? 7 15 105। তার মানে এই তিনটা গুণ করলে আমাদের উত্তর হচ্ছে 105। আমি উত্তর লিখতে পারি যে উত্তর 105। আচ্ছা দেখো, এবার 2 নম্বর অঙ্কটা। 2 নম্বর অঙ্কে লেখা আছে 35 21। দেখো, এখানে যে দুইটা সংখ্যা আছে এই দুইটা সংখ্যাই কি বিজোড় সংখ্যা। আর যখনই বিজোড় সংখ্যা থাকবে তখন কি কোনো জোড় সংখ্যা দিয়ে ভাগ করা যায় না। এখানে ভাগ করতে হলে কি সব মৌলিক সংখ্যা দিয়ে। হ্যাঁ, তাহলে দেখো বিজোড় সংখ্যা দিয়ে ভাগ করতে হলে প্রথমে আমরা 3 দিয়ে দেখব। আসলে 3 দিয়ে কি 35কে ভাগ করা যায়? ভাগ করা যায় না, কারণ 3 12 36 হয় কিন্তু 35 হয় না। এবং 3 দিয়ে কিন্তু 21কে ভাগ করা যায়। এখানে নিয়ম হচ্ছে কি দুইটাকে ভাগ করতে হবে, একটাকে ভাগ করলে হবে না, সেজন্য 3 দিয়ে ভাগ করা যায় না। 5 দিয়ে যদি ভাগ করি তাহলে 35কে ভাগ করা যায়, 5 7 35, কিন্তু 21কে কি ভাগ করা যায়? যায় না। তার মানে কি 5 দিয়েও নেওয়া যাবে না। এবার 7 দিয়ে দেখো, তো 7 দিয়ে হচ্ছে কিভাবে? দেখো, 7 দিয়ে যদি 35কে ভাগ করি তাহলে 5 7 35 আর 3 7 21। নিচে যে দুইটা সংখ্যা হলো সেই দুইটাই কি মৌলিক সংখ্যা, তাই আর করা লাগবে না। এখন আমরা লিখব যে 35 ও 21-এর লসাগু সমান, এখন এই তিনটা গুণ করব, 7 গুণ 5 গুণ 3, গুণ করে ফেলো। 7 আর 5 গুণ করলে 5 7টা 35, 35 সাথে 3 গুণ করলে এখানেও হচ্ছে 105, তার মানে এই উত্তরটা হচ্ছে 105। আচ্ছা, এবার 3 নাম্বার অঙ্কটা দেখো। 3 নাম্বারে আছে 20 12 25। এখানে দেখো মোট তিনটা সংখ্যা আছে। এই তিনটা সংখ্যা যখনই থাকবে তখন কি আমরা যদি কোনো সংখ্যা দিয়ে দুইটা সংখ্যাকে ভাগ করতে পারি তাহলেই হবে। তো এখানে 20 12 25-এর মধ্যে 20 এবং 12 এই দুইটা সংখ্যা কি জোড় সংখ্যা না? জোড় সংখ্যা থাকলে কি 2 দিয়ে ভাগ করা যাবে। তাহলে আমরা 2 দিয়ে ভাগ করে ফেলি। 2 দিয়ে 20কে ভাগ করলে হবে 10, 2 দিয়ে 12কে ভাগ করলে হবে 6, আর এই 25কে তো ভাগ করা যাচ্ছে না, তাই 25 নেমে গেল। তারপরে এবার দেখো এখানে আছে 10 6 25, এখানেও কিন্তু ফের দুইটা সংখ্যাই কি জোড় না? যখনই দুইটা সংখ্যা জোড় সংখ্যা থাকবে আবার 2 দিয়ে ভাগ করা যাবে। 2 দিয়ে 10কে ভাগ করলে হচ্ছে 5, 2 দিয়ে 6কে ভাগ করলে হচ্ছে 3, আর এই 25 নেমে গেল, 25কে তো ভাগ করা যাচ্ছে না। তারপরে দেখো এবার এখানে 5 3 25, তো সবগুলাই তো বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যা হইলে কোনো জোড় সংখ্যা দিয়ে ভাগ করা যাচ্ছে না। 3 দিয়ে কি ভাগ করা যাচ্ছে? দেখো 3 দিয়ে শুধু 3কে ভাগ করা যায়, আর দুইটাকে ভাগ করা যাচ্ছে না। তাহলে একটা ভাগ করলে তো হবে না, আমাদের কমপক্ষে দুইটা ভাগ করতে হবে, তাই কি 3 দিয়ে ভাগ করা যাবে না। এবার কয় দিয়ে? 5 দিয়ে। দেখো 5 দিয়ে কিন্তু যাচ্ছে, 5 দিয়ে 5কে ভাগ করলে 1 হয়, 5 দিয়ে 3কে ভাগ করা যায় না, 3 নেমে গেল, আর 5 দিয়ে 25কে ভাগ করলে হবে 5। দেখো নিচের দুইটাই কিন্তু মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা হইলে আর করা লাগবে না। তো এবার লিখব 20 12 ও 25-এর লসাগু সমান, দেখো এগুলো সব এখন গুণ করে লিখবো, 2 গুণ 2 গুণ 5 গুণ তারপর 3 গুণ 5। দেখো এখানে 1 2 3 4 5, এই পাঁচটা সংখ্যা এখানে তুলে দিলাম গুণ চিহ্ন দিয়ে। এবার গুণ করতে হবে। দেখো এগুলো যদি সব গুণ করো তাহলে কত হয়? দেখো 2 দিয়ে 2কে গুণ করলে হবে 4, 4-এর সাথে 5 গুণ করলে 4 5 20, 20-এর সাথে 3 গুণ করলে কত হয়? 3 20 60, এবার 60-এর সাথে যদি 5 গুণ করা হয় তাহলে 300 হয়। হ্যাঁ, তোমরা গুণ করে দেখো এখানে কত হবে, 300 হবে। তাহলে উত্তর হবে 300। এবার 4 নাম্বারটা দেখো, 4 নম্বরে আছে 9 16 18।
দেখো এখানেও আমাদের তিনটা সংখ্যা আছে, তিনটার মধ্যে কি দুইটা জোড় সংখ্যা আছে, 16 আর 18, এই দুইটা কি জোড় সংখ্যা। আর জোড় সংখ্যা থাকলে 2 দিয়ে ভাগ করা যাচ্ছে, 2 দিয়ে 9কে ভাগ করা যাচ্ছে না, তাই 9 নেমে গেল। 2 দিয়ে 16কে ভাগ করলে 8 হয়, 8 দুখানে 16 হয়, আর 9 দুখানে 18 হয়। এবার দেখো এখানে একটা জোড় সংখ্যা আর দুইটা বিজোড় সংখ্যা, তার মানে কি জোড় সংখ্যা আর যাবে না। এখন বিজোড় সংখ্যা থাকলে প্রথমে 3 দিয়ে দেখবো, 3 দিয়ে যাচ্ছে, দেখো 3 দিয়ে দুইটাকে ভাগ করা যাচ্ছে, দুইটাকে ভাগ করা গেলেই হবে। 3 দিয়ে 9কে ভাগ করলে 3 তিরিখে 9, 3 দিয়ে 8কে ভাগ করা যাচ্ছে না, 8 নেমে গেল। 3 দিয়ে 9কে ভাগ করলে হচ্ছে 3। আবার দেখো 3 দিয়ে ভাগ করা যায়, এবার 3 দিয়ে 3কে ভাগ করলে 1, 3 দিয়ে 8কে ভাগ করা যাচ্ছে না, 8 নেমে গেল। 3 দিয়ে 3কে ভাগ করলে হচ্ছে 1। এখন নিচে 8 একলা হয়, 8-এর আর কোনো কাজ করা যাবে না। এবার দেখো আমরা লিখব 9, 16 ও 18 এর লসাগু সমান, গুণ করে দাও। প্রথমে লিখবো 2, তারপরে দেখো দুইটা 3, 3 গুণ 3, তারপর গুণ দিয়ে লিখবো হচ্ছে 8। এখন গুণ করে দাও, দেখো 2-এর সাথে 3 গুণ কর কত হয়, 3 দুখানি 6, এই 6-এর সাথে এই 6-এর সাথে এই 3 গুণ করো কত হয়, 3 6 18। তাহলে 18-র সাথে আবার এই 8 গুণ করো কত হয় দেখো তো, 8 8টা 64, 4, হাতে থাকে 6, 8 অক্ষে 8, 8 8 6 14, কত হলো 144। তার মানে এগুলো সব গুণ করলে হবে 144। তাহলে উত্তর 144। আচ্ছা এবার 5 নাম্বারটা দেখো, 5 নাম্বারে 20, 12, 25, 32 দাগ দিয়ে দিলাম। দেখো এখানে মোট 4টা সংখ্যা আছে, এখন 4টা থাকুক আর 5টা থাকুক, আমরা যদি দুইটা সংখ্যাকে ভাগ করতে পারি তাহলেই হবে। তো এখানে 20, 12 আর 32 তিনটা জোড় সংখ্যা আছে, তার মানে কত দিয়ে যাবে, 2 দিয়ে যাবে। 2 দিয়ে ভাগ করো, 2 দিয়ে 20কে ভাগ করলে হবে 10, 2 দিয়ে 12কে ভাগ করলে হবে 6, 2 দিয়ে 25কে ভাগ করা যায় না, 25 নেমে গেল। 2 দিয়ে 32কে ভাগ করলে হবে 16 দোকানে 32। দেখো এখনও 2 দিয়ে ভাগ করা যাচ্ছে, ফের 2 দিয়ে ভাগ করবো, 2 দিয়ে 10কে ভাগ করলে 5, 2 দিয়ে 6কে ভাগ করলে 3, 25কে ভাগ করা যায় না, 25 নেমে গেল। 2 দিয়ে 16কে ভাগ করলে হবে 8, 8 দুখানে 16। এবার দেখো এখানে তিনটা বিজোড় সংখ্যা হয়ে গিয়েছে আর একটা জোড় সংখ্যা আছে, তার মানে কি একটা হলে তার হবে না। এখন বিজোড় সংখ্যা তিনটা হয়, এবার বিজোড় সংখ্যা দিয়ে ভাগ করতে হবে। বিজোড় সংখ্যা দিয়ে এখন 3 দিয়ে ভাগ করা যায়, 3 দিয়ে শুধু 3কে ভাগ করা যাচ্ছে, আর একটাকে করা যাচ্ছে না, তার মানে একটাকে করলে তো হবে না, কমপক্ষে দুইটাকে করতে হবে। তাই এবার 5 দিয়ে দেখবো, দেখো 5 দিয়ে হচ্ছে, 5 দিয়ে যদি 5কে ভাগ করি তাহলে 1 হবে, 5 অক্ষে 5। এবার কি হবে, 3 নেমে গেল, কারণ যেটাকে ভাগ করা যাবে না সেটাকে নামাই দিতে হবে। 5 দিয়ে 25কে ভাগ করলে কত হয়, 5 হয়, কারণ 5 5 25। 5 দিয়ে 8কে কি ভাগ করা যায়, 8কে ভাগ করা যায় না, তাই 8 নেমে গেল।
দেখো এখন যে সংখ্যাগুলো আছে এখানে আর কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাচ্ছে না। এবার লিখব 20, 12, 25 ও 32-এর লসাগু সমান, গুণ করে দাও। দেখো 2 গুণ 2 গুণ 5 গুণ, তারপর আবার 3 গুণ 5 গুণ 8। দেখো অনেকগুলা গুণ করতে হবে। হ্যাঁ, আচ্ছা প্রথমে আমরা গুণ করি 2 আর 2, 2 দুখানে 4, 4-এর সাথে 5 গুণ করো, তাহলে 4 5 20, 20-এর সাথে যদি আমরা 3 গুণ করি তাহলে কত হবে? 3 20 হবে 60। হ্যাঁ, তাহলে এটা হয়ে গেল। এবার 60-এর সাথে যদি আমরা 5 গুণ করি, হ্যাঁ এই 60-এর সাথে আমরা 5 গুণ করি, দেখো 60 গুণ 5 কত হয়? 5 0 0 আর 5 6 30, তাহলে কত হলো? 300 হচ্ছে। এখন 300-র সাথে আবার 8 গুণ করতে হবে, 300-র সাথে আবার 8 গুণ করে কত হয়? দেখো 3 0 0 3 0 0 3 8 24, কত হলো? 2400। তার মানে এগুলো সব গুণ করলে হবে 2400। তাহলে উত্তর হবে 2400। আচ্ছা দেখো এবার 2 নম্বরে গসাগু নির্ণয় করব। দেখো লসাগু এবং গসাগু আমরা একই নিয়মে নির্ণয় করব, কিন্তু উত্তর নেওয়ার ক্ষেত্রে আলাদা এবং অঙ্ক করার ক্ষেত্রে একটু ব্যতিক্রম আছে। চলো আমরা দেখি। দেখো প্রথমে 1 নম্বর যে অঙ্কটা আছে সেটা হচ্ছে 12 18। তাহলে 12 এবং 18কে আমরা গসাগু করব। তো এখানে দেখো গসাগু করার ক্ষেত্রে এখানে যতগুলো সংখ্যা থাকবে প্রত্যেকটা সংখ্যাই কিন্তু ভাগ করা লাগবে, তা না হলে হবে না। এখন দুইটা সংখ্যা আছে না, তার মানে দুইটা সংখ্যাকে আমাকে ভাগ করতে হবে। কত দিয়ে ভাগ করব? দেখো দুইটাই জোড় সংখ্যা, তার মানে 2 দিয়ে যাবে। 2 দিয়ে ভাগ করি, 2 দিয়ে 12কে ভাগ করলে হবে 6, 2 দিয়ে 18কে ভাগ করলে হবে 9। এবার দেখো কয় দিয়ে যাচ্ছে? 3 দিয়ে যাচ্ছে, 3 দুখানে 6 আর 3 তিরিখে 9। আর হবে? আর হবে না, কারণ এখানে দুইটাই মৌলিক সংখ্যা। তো এবার লিখব 12 ও 18 এর গসাগু সমান, যখন আমরা গসাগু করব সেই ক্ষেত্রে লসাগুর মতো কিন্তু উত্তর আমরা নেব না। কিভাবে নেব? গসাগুর ক্ষেত্রে শুধু এই পাশে যেগুলো থাকবে, শুধু এই পাশেরগুলো উত্তর নেব। হ্যাঁ, শুধু এই পাশে যেগুলো থাকবে। কত আছে? 2 গুণ 3। নিচে এগুলা কিন্তু আমরা নেব না। হ্যাঁ, নিচে যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলোর একটা আমরা গসাগুর ক্ষেত্রে নিব না। তাহলে গুণ করি 3 দুখানে 6, তার মানে উত্তর হচ্ছে কত? তাহলে উত্তর 6। এবার 2 নম্বর দেখো, 2 নম্বরে আছে 24 28। তো দুইটাই কিন্তু জোড় সংখ্যা, আর জোড় সংখ্যা হলে আমরা 2 দিয়ে দিব। 2 দিয়ে ভাগ করলে কত হচ্ছে? 12, আর 28কে ভাগ করলে হবে 14। আবার দেখো 2 দিয়ে ভাগ করা যাচ্ছে, 2 দিয়ে ভাগ করলে 6 দুখানি 12, 7 দুখানি 14। এখন দেখো এই 6 নিচে যে 6 আর 7 আসছে, এই দুইটাকে আমরা কোনো সংখ্যা দিয়ে ভাগ করতে পারি? আর কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না। তাই লিখব যে 24 ও 28-এর গসাগু সমান 2 গুণ 2, শুধুমাত্র কি এই দুইটা উত্তরে নিতে হবে। হ্যাঁ, 2 গুণ 2, নিচের সংখ্যাগুলো নিব না। এবার 2 দুখানে 4, উত্তর হচ্ছে 4। আর লসাগুর ক্ষেত্রে কি আমরা নিচেরগুলোও নিচ্ছি পাশেগুলোও নিচ্ছি, তাই না? এবার 3 নাম্বারটা দেখো, 3 নাম্বারে আছে 39, 52। এখানে দেখো একটা জোড় সংখ্যা একটা বিজোড় সংখ্যা, তাহলে জোড় সংখ্যা দিয়ে কিন্তু যাচ্ছে না, বিজোড় সংখ্যা দিয়ে দেখতে হবে। দেখো 3 দিয়ে যাচ্ছে কিনা, 3 দিয়ে 39কে ভাগ করলেও 3 দিয়ে কিন্তু 52কে ভাগ করা যাচ্ছে না, তাহলে কত দিয়ে ভাগ করব? 3 দিয়ে না গেলে 5 দিয়ে, 5 দিয়ে তো যাবেই না, তো 7 দিয়ে, 7 দিয়ে 39কে ভাগ করা যায় না, 9 দিয়েও ভাগ করা যাবে না, 9 তো যাবেই না, 11 দিয়েও যাচ্ছে না। এবার আমরা 13 দিয়ে দেখবো। দেখো 13 দিয়ে যাচ্ছে, 13 দিয়ে যদি ভাগ করি 3 13 39 আর 4 13 52, দেখো আর কিন্তু হবে না, তাই লিখবো 39 ও 52 এর গসাগু সমান কোনটা হবে? দেখো শুধুমাত্র এই পাশে যেটা আছে সেটা কত হবে?
ফোন ধরছে নি মাস্টারে যে ভিডিও করে ইউটিউবে ছাড়ে ওই ভিডিও অঙ্ক।
13। তাহলে উত্তর 13। আচ্ছা, এবার 4 নাম্বারটা দেখো, 4 নাম্বারে 54, 36 আর 72, আমরা দাগ দিয়ে দিলাম। দেখো এখন কয়টা সংখ্যা? এখন হচ্ছে তিনটা সংখ্যা। যখন তিনটা সংখ্যা থাকবে গসাগুর ক্ষেত্রে কিন্তু তিনটাকেই ভাগ করতে হবে, একটাকে যদি ভাগ করতে না পারা যায় তাহলে হবে না, মানে যতগুলো সংখ্যা থাকবে প্রত্যেককে ভাগ করতে হবে। দেখো এখানে সবগুলো জোড় সংখ্যা, জোড় সংখ্যা থাকলে 2 দিয়ে যাবে, 2 দিয়ে ভাগ করো, 2 দিয়ে যদি 54কে ভাগ করি তাহলে 27 হবে, 27 দুখানে 54। আর 2 দিয়ে 36কে ভাগ করলে হবে 18 দুখানে 36, 2 দিয়ে 72কে ভাগ করলে হবে 36 দুখানে 72। এখন দেখো একটা বিজোড় সংখ্যা আর দুইটা জোড় সংখ্যা, তার মানে কি আর জোড় সংখ্যা দিয়ে যাবে? যাবে না, কারণ জোড় সংখ্যা দিলে তিনটাকে ভাগ করা যাচ্ছে না, আর এখানে তিনটাকে ভাগ করতে হবে। গসাগুর নিয়ম হচ্ছে কি তিনটাকেই ভাগ করা লাগবে। তাই বিজোড় সংখ্যা দিয়ে দেখি 3 দিয়ে, 3 দিয়ে ভাগ করা যাচ্ছে, কারণ 3 নাম 27, 3 6 18, 3 12 36। আবার দেখো 3 দিয়ে যাচ্ছে, 3 তিরিখে 9, 3 দুখানি 6, 3 4 12। এবার দেখো নিচে সংখ্যাগুলো আসছে, এই সংখ্যাগুলোকে আর ভাগ করা সম্ভব না। এবার এটা গুণ করে দেব, এই তিনটা গুণ করে দেবো। গুণ করলে দেখো 2 গুণ 3 গুণ 3, তাহলে নিচেগুলো কিন্তু আমরা নিব না, আমরা বারবার বলছি গসাগুর ক্ষেত্রে শুধুমাত্র পাশেরগুলো নিতে হবে। গুণ করে দিই, 3 দুখানে 6 আর 3 6 18, তাহলে উত্তর হবে 18।
এবার ৫ নাম্বার দেখো, ৫ নম্বরে ২০, ৩০, ৩৬, ৪৫। এবার আমরা দাগ দিয়ে দিলাম। এই অঙ্কটার ক্ষেত্রে খেয়াল করো, দেখো চারটা সংখ্যা আছে। চারটা সংখ্যা থাকলে এখানে যদি আমরা কোনো সংখ্যা দিয়ে ভাগ করি তাহলে চারটাকে ভাগ করা লাগবে, তা না হলে হবে না। হ্যাঁ, আমরা এখানে যে সংখ্যা দিয়ে ভাগ করি না কেন চারটাকে ভাগ করা লাগবে। তো যদি তুমি খেয়াল করো, দেখো এখানে একটা বিজোড় সংখ্যা থাকার কারণে কোনো জোড় সংখ্যা দিয়ে ভাগ করা যাবে না। এখন যদি তুমি বিজোড় সংখ্যা দিয়ে ভাগ করো, দেখো ৩ দিয়ে ২০কে ভাগ করতে পারছো না, তার মানে হবে না। ৫ দিয়ে ৩৬কে ভাগ করা যাচ্ছে না, তার মানে হবে না। ৭ দিয়ে কোনো সংখ্যাকে তো ভাগ করা যাচ্ছে না। তারপরে এইভাবে দেখো এখানে এই অঙ্কটা কোনো সংখ্যা দিয়ে তুমি ভাগ করতে পারবে না, তাহলে উত্তর কত লিখবা? তখন আমরা একটা লেখা লিখব, যেখানে লিখব যে ২০, ৩০, ৩৬ ও ৪৫ এর মধ্যে কোনো মৌলিক
অত অত গুমর কেন? এমন কথা হয়েছে। সব কথা এরকম না পাড়ার যত ক্রিমিনাল আছে সব ইমরান হক, মাহফুজের।
উৎপাদক নেই। মানে এখানে এই কথাটা কেন লিখছি, এখানে তো আমাদের কোনো সংখ্যা দিয়ে ভাগ করতে পারছে না, কোনো মৌলিক সংখ্যা দিয়ে, সেই জন্য কোনো মৌলিক উৎপাদক নেই। যখনই থাকবে না তখন এর উত্তর কত হবে, তখন লিখবো ২০, ৩০, ৩৬ ও ৪৫-এর গসাগু।
গল্প।
যখন আমরা কোনো মৌলিক উৎপাদক পাবো না তখন উত্তর হবে ১। যখন কোনো সংখ্যা দ্বারা ভাগ করতে পারবো না তখন এর উত্তর হবে ১।